তো ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকেই অনেকভাবে এই চিতই পিঠাগুলো তৈরি করে থাকে। আজ আমি নতুন খোলায় প্রসেসিং সহ কিভাবে এই ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই নতুন খোলায় আপনারা এই ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই নতুন খোলায় কিভাবে আপনারা এই চিতই পিঠাটি তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার পিঠাগুলো তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজা চালের গুঁড়া। এটা কিন্তু ফ্রিজে রাখা ভেজা চালের গুঁড়াটাই আমি ব্যবহার করছি। তো আমি প্রথমে কিন্তু 3 কাপের মতন চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন পরিমাণ মতন পানি নিচ্ছি, হালকা কুসুম গরম পানিটা নিচ্ছি। তো যেহেতু ফ্রিজের চালের গুঁড়া, কুসুম গরমের চেয়ে কিন্তু একটু বেশি গরম দিবেন যত হাতে সহ্য হয়। তো হাতের সাহায্যে চটকে চটকে আমি একটা ডো কিন্তু তৈরি করে নিব। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে খোলাই তৈরি করেন না কিন্তু আপনারা যদি পারফেক্ট do তৈরি করতে না পারেন আপনাদের চিতই পিঠাগুলো কিন্তু ফুলকো হবে না। সেজন্য অবশ্যই আপনাদের কিন্তু এভাবে কাজটা করে নিতে হবে। এরকম প্রথমে চটকে চটকে ডোয়ের মতন তৈরি করে নিতে হবে। দেখুন কিভাবে কাজটা আমি করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। এই দেখুন, তো আমি বেশ কিছু সময় এভাবে চটকে চটকে কিন্তু এটা করে নিয়েছি। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনারা যদি ডোটা ভালো হয় আপনাদের যে কোনো কড়াইতেই কিন্তু এই পিঠাগুলো পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়া। তো আমার চ্যানেলে কিন্তু বেশ কয়েকটা পিঠার রেসিপি আছে এই চিতই পিঠার উপরে। তো আপনারা চাইলে কিন্তু সেই পিঠাগুলোর চেক আউট করে আসতে পারেন, এতে আপনাদের সুবিধা হবে পিঠাগুলো বানাতে। তো এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো অনেকটা সময় আমি এভাবেই কিন্তু হাতের সাহায্যে মথে মথে একটা ডোয়ের মতন তৈরি করে নিচ্ছি, একটা সফট ডোয়ের মতন করে নেব। এই দেখুন, তো এই মাখামাখির কাজটা আপনাদের 15 থেকে 20 মিনিট কিন্তু করে নিতে হবে। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। তো আমি প্রায় 1 ঘন্টার মতন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় কম থাকলে 20 মিনিটের মতন রেস্টে রেখে দিতে পারেন। তো দেখুন, তো বেশ কিছু সময় পর এই ডোটা কিন্তু এখন অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখুন পানিটা কিন্তু শুষে নিয়েছি। সেজন্য কিন্তু আপনাদের অবশ্যই রেস্টে রাখতে হবে, যাতে যে এক্সট্রা পানিটা থাকে সেটা ডোটায় অ্যাবজর্ব করে নেবে। এই দেখুন, তো আমি আবারও কিন্তু ভালো মতন এটাকে এভাবে মথে নিচ্ছি। এই চিতই পিঠাটা ভালো রেজাল্টের জন্য কিন্তু অবশ্যই এই কাজটা আপনাদের করে নিতে হবে আর মথে নিতে হবে। এই ডোটা যদি পারফেক্ট হয় আপনারা যে কোনো কড়াইতে যে কোনো কিছুতে কিন্তু এই পিঠাগুলো ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন লবণ। তো লবণটা যেহেতু আমি আগে দিইনি, এখন লবণটা দিয়ে আমি আবারও হাতের সাহায্যে ভালো মতন মথে নেব। এই দেখুন, তো ভালো মতন কিন্তু আমি মথে নিচ্ছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো গরম পানিটা দেওয়ার পর কিন্তু আমি আবারও মথে নিচ্ছি। এই দেখুন, একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। আর একবারে অবশ্যই পানিটা দিবেন না, অল্প অল্প করে দিবেন আর ভালো মতন মিক্স করে নেবেন। এই দেখুন, তো এভাবে কিন্তু আমি হাতের সাহায্যে এভাবে চটকে নিচ্ছি। এই কাজটা আপনাদের কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। অনেকেই কিন্তু ধৈর্য হারা হয়ে যায়, এটা মাখতে মাখতে কিন্তু হাতও ব্যথা হয়ে যেতে পারে। তো আপনার হ্যান্ড ব্লেন্ডার আছে, সেটা দিয়েও করে নিতে পারেন, তাহলে হাতের রেজাল্টটা কিন্তু খুব ভালো আসে। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে এভাবে কিন্তু বেশ কিছু সময় আবারও মথে নিচ্ছি। তো বেশ কিছু সময় মথে নেওয়ার পর কিন্তু আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেব আর ভালো মতন মাখিয়ে নিব, অল্প অল্প করে দেব আর ভালো মতন মাখিয়ে নিব, তাহলেই কিন্তু এই ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর ডোটা কিন্তু একদম পাতলা হবে না, একটু ভার টাইপের হবে। আমি আপনাদের এটার ঘনত্বটা দেখিয়ে দিব, যাতে আপনাদের পিঠাটা তৈরি করতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়। দেখুন, ডোটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে আর কতটা আঠালো যুক্ত হয়েছে। আঠালোর জন্যই কিন্তু এই ডোটাকে আপনাদের এরকম মেখে নিতে হবে। এই দেখুন, তো বেশ কিছু সময় কিন্তু আমি আবারও এইভাবে মেখে নিচ্ছি। দেখুন, তো আমার ডোটা কিন্তু এখন অনেকটা আঠালো হয়ে গেছে। তো আমি বেশ কিছু সময় এভাবেই কিন্তু মথে নিচ্ছি। একটু সময় নিয়ে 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 কিন্তু এটা আপনারা করে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের পিঠাটা হয়ে যাবে। একবারেই যে করতে হবে তা কিন্তু নয়, কিছুটা সময় পরপরও কিন্তু করা যাবে। একটু সময় নিয়ে এটা যদি আপনারা মথে নেন, আপনাদের পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমার কিন্তু মথা অনেকটা হয়ে গেছে। তারপরেও কিন্তু আমার একটু পানি মনে হচ্ছে লাগবে, সেজন্য কিন্তু আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি আবার ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর আপনাদের আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো হাতের সাহায্যে বুঝতে কিন্তু একটু অসুবিধা হবে, সেই জন্য আমি চামিচ দিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটার ঘনত্বটা কতটুকু হবে। যখন একটা চামিচ দিয়ে দেখবেন, একটা দাগ কেটে দেখবেন, যদি দেখেন দাগটার সাথে সাথে মিলে না যাচ্ছে বা দাগটা পড়ে গেছে, তাহলে বুঝে নিতে হবে আপনাদের পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। তো অন্যদিকে আমি একটা নতুন খোলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু একটা টিস্যুর সাহায্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি টিস্যুর সাহায্যে না দেন, একটা তেনা বা ন্যাকড়া নিয়ে নেবেন, তার মধ্যে তেল ভরিয়ে এভাবে কিন্তু আপনাদের তেলটা দিয়ে নিতে হবে। এই দেখুন, তো এভাবেই কিন্তু আমি তেলটা সুন্দর মতন দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে, না হলে কিন্তু নতুন খোলায় আপনারা পিঠাটা উঠাতে পারবেন না। তো এভাবেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন সম্পূর্ণ কড়াইটার মধ্যে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু ইজিলি পিঠাটা উঠবে। তো বেশ কিছু সময় কিন্তু আমি খোলাটা গরম করে নিয়েছি। আপনাদের অল্প গরমে দিলে কিন্তু খোলাটা ফেটে যেতে পারে। তো একটু সময় করে খোলাটা গরম করে তারপরে তেলটা দিবেন, তারপরে নুন আর পানি দিয়ে এভাবে আপনাদের ছিটা দিয়ে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা টেম্পারেচারটা। তো এভাবেই কিন্তু আপনাদের করে নিতে হবে। এটা করার পর আমি আবারও কিন্তু তেল দিয়ে এটাকে মুছে নেব। এই দেখুন আমি কিন্তু আবারও তেল দিয়ে এটা মুছে নিচ্ছি। তো এই কাজটা আপনাদের দুইবার করতে হবে। আর এই সময় কিন্তু মিডিয়াম টু লো আছে এই খোলাটা রাখতে হবে, আর খোলাটা অতিরিক্ত গরম হতে হবে। এই দেখুন এখন আমি 1/3 কাপের যাতে কাপটা আছে সেটাতে একটা পিঠা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পিঠাটা না হচ্ছে। তো 2 মিনিট 3 মিনিটের মতো সময় লাগে এই পিঠাটা হতে। এই দেখুন প্রথম অবস্থার পিঠাটা কিন্তু একটু ফুলাটা কম হয়েছে, তারপরে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কি ইজিলি উঠে যায়, একটু দেখলেই বুঝতে পারবেন। নতুন খোলায় অনেকে আছে পানি দিয়ে ধুয়ে নেয়, তারপরে পরিষ্কার করে নেয়। এই কাজটা কিন্তু একদমই করবেন না। আমি নিজেও কিন্তু এরকম করেছিলাম। তো খোলাটা যদি চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে 3 ভাগ হয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন, আমি যেই প্রসেস ফলো করে এলাম বা যেই টেকনিকটা আমি দেখিয়ে দিয়েছি সেই টেকনিকটা যদি আপনারা ফলো করেন, আপনাদের মাটি খোলায় কিন্তু ইজিলি আপনারা যে কোনো সময় এই পিঠাটা বানিয়ে খেতে পারবেন। আর শুধু বসিয়ে রেখে 2 থেকে 3 মিনিটের মতন এটাকে আপনারা গরম করে নেবেন। এই দেখুন পরের পিঠাটা কতটা সুন্দর হয়েছে, এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠাই এভাবে তৈরি করে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন একটা পিঠাও কিন্তু আফলা থাকে না, সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো যত আপনার সময় যাবে তত কিন্তু পিঠাগুলো আরও ফুলবে, আরও দেখতে ভালো লাগবে। তো এভাবেই আপনারা কিন্তু chitoi pithaটা তৈরি করে খেতে পারেন। বাসায় সবাই কিন্তু ফ্যান হয়ে যাবে আর বুঝতেই পারবে না যে এই পিঠাগুলো আপনি তৈরি করেছেন। মাটির খোলায় তো দেখলেনই কত সুন্দর ইজিলি এই পিঠাগুলো তৈরি করা যায়। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা জালিযুক্ত হয়েছে। এই দেখুন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের কোনো রকম কোনো উপকৃত হয়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর সবাই বেশি বেশি করে এই শীতে পিঠা বানিয়ে খাবেন, ফ্যামিলির সবাইকেও খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।